প্যাকেজটি রাখতে পারবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আপনার কোর I three six জেনারেশনের পিসি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সেই সাথে আমিও ভালো আছি। তা আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে আমি চারটা কনফিগারের পিসি আপনাদেরকে দেখাবো। নতুন আপনার কুলার ফ্যান নতুন এবং হার্ড ডিস্ক নতুন এবং এসএসডি নতুন এবং প্লাস র্যামও নতুন, পাওয়ার সাপ্লাই নতুন, খালি মাদারবোর্ডগুলো আপনার কোরিয়ান মাদারবোর্ড, ইউজ মাদারবোর্ড, ক্যাসিংও নতুন, মনিটর নতুন। তো এগুলো প্যাকেজ আমি কোনটা কনফিগার, কোনটা কি কি আছে এবং কত জিবি র্যাম, কি কি প্রসেসর আছে এবং কোনটা কত প্রাইস, বাকি সব আপনাদেরকে আমি এখন দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো একদম কম বাজেটের ভিতরে একটা পিসি। তো এটাতে আপনারা মনে করেন ইউটিউব, ফেসবুক এবং ফটোশপ এবং এক্সেল, ওয়ার্ড, টাইপিং সব কিছু আপনারা করতে পারবেন। এবং যারা নতুন পিসি ইউজ করতে চান তাদের জন্য এটা বেটার হবে কম বাজেটের ভিতরে। তো বন্ধুরা, এটা কেসিংটা কিন্তু দেখুন নতুন কেসিং, ফুল ফ্রেশ। এবং এই পিসিটার কনফিগার হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার হলো আপনার এই যে আসুস ব্র্যান্ডের motherboard G forty one D D R two. এটা আপনার র্যাম লাগানো আছে টু জিবি করে four G B D D R two, processor লাগানো আছে ডুয়েল কোর। তো এটার সাথে এই মাদারবোর্ডটা, আর সাথে পাচ্ছেন আপনার নতুন ডাব্লিউডি পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আর পাচ্ছেন আপনারা পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নতুন, আর পাচ্ছেন আপনারা এই যে লেনোভো একটা মাউস এবং আপনার গিগাসোনিকের একটা কিবোর্ড। সাথে পাচ্ছেন আরও আপনার গিগাসোনিকের এলইডি সতেরো ইঞ্চি মনিটর, আপনারা পাচ্ছেন এক বছর ওয়ারেন্টি, এটা কিন্তু নতুন মনিটর। তো বন্ধুরা, এটার সাথে কিন্তু আপনারা শুধু খালি মাদারবোর্ডটা ইউজ পাচ্ছেন, আর বাকি সব যা আছে সব নতুন। তো এই পিসিটার কনফিগারটা আমি আরেকবার বলি, এটা হলো জি ফোরটি ওয়ান মাদারবোর্ড থাকবে, আপনার D D R two, two G B করে four G B RAM, dual core processor, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আর আপনার কিবোর্ড, মাউস আর মনিটর, পিসি। এই টোটাল প্যাকেজটি রাখতে পারবো সাত হাজার টাকা। তো বন্ধুরা, এই যে দেখুন আর একটা পিসি, এটার কনফিগারটা এখন দেখাবো আপনাদেরকে। তো এটার ক্যাসিংটা দেখুন, অনেক সুন্দর ক্যাসিংটা। তো এগুলা ক্যাসিং কিন্তু আপনার নিউ ক্যাসিং, নতুন। তো এটার সাথে আপনার থাকতেছে হলো গিগাবাইটের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড। এই দেখুন মাদারবোর্ড ফুল ফ্রেশ এবং মাদারবোর্ড এগুলো ইউজ মাদারবোর্ড কোরিয়ান। তো এটার এটার সাথে আপনার প্রসেসর থাকবে হলো core i three second generation, R hard disk থাকবে আপনার পাঁচশো জিবি ডাব্লিউডি, আর আপনার র্যাম থাকবে D D R three four G B ADATA ব্র্যান্ডের নতুন, আর আপনার সাথে থাকতেছে কুলার ফ্যান নতুন এবং আপনার পাওয়ার সাপ্লাই থাকতেছে।
তো এটা এই পিসিটার কনফিগার হলো আপনার sixty one gigabyte motherboard, core i three second generation processor, D D R three four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর সাথে থাকতেছে আপনার এই যে মাউস, এই যে কিবোর্ড, আর সাথে থাকতেছে আপনার উনিশ ইঞ্চি এলইডি মনিটর গিগাসোনিকের নতুন। এটা আপনি কিন্তু ভিজিএ সিস্টেম আছে, এইচডিএমআই সিস্টেম আছে। তো এটা হলো গিগাসোনিকের আপনার উনিশ ইঞ্চি এলইডি মনিটর নিউ। তো এই প্যাকেজটি রাখতে পারবো অনলি নয় হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটি অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটার কনফিগারটা আমি আরেকবার বলি, আপনার গিগাবাইটের এই sixty one motherboard, D D R three four G B RAM, core i three second generation processor, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটার কনফিগার। তো এটার প্রাইস রাখতে পারবো নয় হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চাইলেও আপনারা যদি র্যাম আরও বাড়ায় নিতে চান অথবা processor i five second gen নিতে চান তাও বাড়াইতে পারবেন। হার্ড ডিস্কের জায়গায় এসএসডি এসএসডিও লাগাই নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা প্লাস হবে। তো এটা যেই প্যাকেজটা আছে এটা হলো নয় হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা এই যে দেখুন আরেকটা পিসি, এই ক্যাসিংটার লুকটা দেখুন কি সুন্দর। তো এই ক্যাসিং কিন্তু আপনার নতুন ক্যাসিং, এগুলা এখানে যা ক্যাসিং দেখাচ্ছি সবগুলো কিন্তু নতুন ক্যাসিং, এবং বাকি যত প্রোডাক্ট আছে সব কিছু নিউ প্রোডাক্ট। খালি আপনার মাদারবোর্ড কিন্তু ইউজড, কোরিয়ান মাদারবোর্ড, মাদারবোর্ডটা শুধু হলে ইউজ পাচ্ছেন, আর বাকি সব নতুন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট। তো বন্ধুরা এটার কনফিগারটা আমি বলি, এটার কনফিগারটা হলো যে দেখুন, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান মডেলের মাদারবোর্ড, এটা হলো ফোর জেনারেশন। তো এটার প্যাকেজটার ভিতরে থাকবে হলো core i three four generation processor, D D R থ্রির এইট জিবি র্যাম। তো বন্ধুরা এই যে ডিডিআর থ্রি অ্যাডাটা ব্র্যান্ডের এইট জিবি র্যাম পাচ্ছেন, এবং এটার সাথে পাচ্ছেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এবং পাচ্ছেন আপনার core i three four generation processor, এবং পাচ্ছেন কুলার ফ্যান, প্লাস এটার সাথেও আপনার মাউস, এই যে কিবোর্ড, আর এটার সাথে থাকতেছে আপনার গিগাসোনিকের উনিশ ইঞ্চি এলইডি মনিটর। তো বন্ধু এটার কনফিগার হলো আপনার কোর I three four জেনারেশনের পিসি। এটা এটার মাদারবোর্ড হলো আপনার আসুসের এইচ এইট টু ওয়ান মডেলের motherboard, RAM D D R three eight G B থাকবে, আর প্রসেসর থাকবে core i three four generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আর আপনার এই পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই নিউ। তো পুরো প্যাকেজটা রাখতে পারবো বন্ধুরা দশ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু বারবার বলতেছি বন্ধুরা, বাকি যা প্রোডাক্ট আছে সবগুলো নতুন প্রোডাক্ট থাকবে, খালি শুধু আপনার মাদারবোর্ডটা ইউজ পাবেন। তো বন্ধুরা আরেকটা পিসি দেখুন, এটা হলো কিন্তু আপনার core i three six জেনারেশনের পিসি। তো এটার ক্যাসিংটা দেখুন বন্ধুরা, অনেক সুন্দর এবং এটা গেমিং সিস্টেম, এই যে দেখুন। তো বন্ধুরা এটার সাথে থাকতেছে হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের এইচ একশো দশ মডেলের মাদারবোর্ড। তো এটা কিন্তু প্রসেসর সাপোর্ট আপনার সিক্স এবং সেভেন জেনারেশন। তো এটার সাথে থাকতেছে হলো আপনার ডিডিআর ফোরের eight G B RAM, core i three six generation processor, এবং আপনার থাকতেছে আপনার কিং ফার্স্টের একশো আঠাশ জিবি এসএসডি নতুন, ডিডিআর ফোরের এইট জিবি র্যাম এটাটা নতুন, এবং এটার সাথে থাকতেছে আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট হাই পাওয়ারের পাওয়ার সাপ্লাই নতুন, এবং এটার সাথে থাকতেছে আপনার এইচ এফ তিনশো পঞ্চাশ মডেলের আপনার একটি একটা কুলার ফ্যান। এটা কিন্তু আপনার এই যে দেখুন, এটা কিন্তু লাইটিং সিস্টেম কুলার ফ্যান এবং এটা অনেক ওয়েট। আর এটার সাথে থাকতেছে আপনার গিগাসোনিকের উনিশ ইঞ্চি এলইডি মনিটর, গিগাসোনিকের উনিশ ইঞ্চি এলইডি মনিটর, এটার সাথে H D M I system, V G A system monitor. R plus থাকতেছে হলো আপনার আপনার যে মাউস থাকতেছে আর যে কিবোর্ড থাকতেছে। তো বন্ধুরা, এটা কনফিগারটা আমি আরেকবার বলি। গিগাবাইটের একশো দশ মডেলের মাদারবোর্ড, ডিডিআর ফোরের eight G B RAM, core i three six generation processor থাকতেছে, একশো আঠাশ জিবি এসএসডি। প্যাকেজটি রাখতে পারবো অনলি আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, কেউ যদি আপনারা চান যে আমরা হার্ড ডিস্ক একটু বাড়াই নিব, অথবা হার্ড ডিস্কের জায়গায় এসএসডি নিব, অথবা প্লাস র্যাম ফোর জিবির জায়গায় এইট জিবি করবো, এবং প্রসেসর আপনারা আই থ্রির জায়গায় I five করবো, I seven, আপনারা সব রকমের আপনাদের ইচ্ছা মতন আপনারা কনফিগার পিসিগুলো আমাদের কাছ থেকে বিল করতে পারবেন। অবশ্য যেগুলো প্যাকেজ আমাদের করা আছে এগুলো আপনারা সবসময়ের জন্য আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের সরাসরি শপে আসে নিতে হলে শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের পনেরো দিন চেক রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।